দেখতেছেন, আমরা আমাদের অধিকার না পাওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি পালন করে যাব। আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই নাইম ভাই একজন অত্যন্ত ভালো মনের মানুষ। এই বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর জন্য নাইম ভাই সবচেয়ে বেশি মানে সহযোগিতা করতেছে। উনি একজন গ্রাম পুলিশ, ওনার দায়িত্ব একটা, উনি আপনাদেরকে আহ্বান করতেছে যে যেখানে আছেন বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী সকলে চলে আসেন, সকলে চলে আসেন বাংলাদেশ সচিবালয়ে। সকলেই আপনারা মন্ত্রণালয়ের সামনে চলে আসবেন, মন্ত্রণালয়ের সামনে চলে আসেন সকলেই। আপনি কিছু বলবেন, একটু বলেন।
আমি সবাইকে ঢাকা আসার জন্য অনুরোধ করছি, আপনারা মন্ত্রণালয়ের সামনে চলে আসেন। এখানে এসে বসে থাকলে রাস্তা ব্লক করে আমাদের কাজ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, সকলে চলে আসুন।
মেনে নাও, মেনে নাও।
সবাই আসার
সকল গ্রাম পুলিশ ভাই ও বোনদেরকে জানাই আমার সশস্ত্র ভালোবাসা। আর আশা করি যে আমাদের যে এগুলো চলতেছে এগুলো অবশ্যই আপনারা ফেসবুক, ইউটিউব এবং টিভি চ্যানেলে দেখতেছেন। আপনারা সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দেন।
চলে
আপনারা এগুলা দিলে ওই পাঁচটা ব্লক করেন।
না না,
আপনারা যে যেখানে আছেন, আমি আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি আপনারা অতি দ্রুত চলে আসুন, অতি দ্রুত চলে আসুন বাংলাদেশ সচিবালয় গেটে। কোথাও থাকবেন না, কোথাও কোথাও হাঁটাহাঁটি করবেন না। এই সময়টা আমাদের নেই। আমাদের দাবি তো একটা জাতীয়করণ। আপনারা সকলে চলে আসবেন। দেখেন আমাদের প্রিয় ভাই ও বোনেরা কত কষ্ট করতেছে। আমাদের বড় বোন, শ্রদ্ধেয় বড় বোন আপা, আপা কিন্তু অনেক কষ্ট করতেছে বাংলাদেশ গ্রাম পুলিশের জন্য। রাজপথ ছাড়বো না।
আসতে কোন কোন কইবে না,
রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না,
পথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না। সবার কি আসার জন্য কোথায়
কি অবস্থা কি
ভালো পজিশন ভালো চলতেছে, সারা চলতেছে, একটু একটু মানতেছে, একটু একটু মানতেছে, একেবারে কি মানে নেবো, একটু একটু মানতেছে। আমাদের দাবিটা আদায় করতে গেলে ধৈর্য ধরতে হবে। ধৈর্য মানে একদিনে কিছু আশা করা যায় না, আস্তে আস্তে ধৈর্য ধরে থাকতে হবে, মারসালে হবে না, থাকতেই হবে।
কোনটা মূল আশা দিছি কোনটা?
বর্তমানে 10,000 টাকা করতেছে।
না, এটা কি হয় না, হয়তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
আরে আপনি বুঝেন না, কি বুঝেন আপনি? অলরেডি ডিক্লিয়ার দিতে 10,000 টাকা, আস্তে আস্তে উঠবো মিয়া, পরে তবে 20,000।
মুক্তি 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 চাই, মুক্তি চাই, মুক্তি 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 চাই, না করে জাগো, জাগো।
গ্রাম পুলিশ সবাই উঠে, ভালো ভালো সবাই উঠে। আপনারা যে যেখানে আছেন, আপনারা যে যেখানে আছেন সকলে চলে আসুন, সকলে চলে আসুন, সকলে চলে আসুন, সকলে চলে আসুন। সচিবালয়ের গেটের সামনে সকলে চলে আসুন। আমরা আমাদের জাতীয়করণ নিয়ে ঘরে ফিরবো।
সবাই চলে আসুন, সবাই চলে আসুন।
ও বাবা,
আরে আপনাকে ছাড়া পাওয়া যায় না, বালাম একবার লাইভ করতে
মারুফ ভাই, মারুফ ভাই, চাপাই নবাবগঞ্জের মারুফ ভাই দেখতেছেন চলে আইছে, কোনো গরব বই দেখবেন না। দাবি না মানা পর্যন্ত যাবো না, ওই জাতীয়করণ না হয় মৃত্যুবরণ।
যাব না। বুঝলাম না। রাশেদ, রাশেদ, রূপগঞ্জ, রূপগঞ্জ,
সবাই চিনে রাখেন, এগুলো দিয়ে আমার কাছের খুব ঘনিষ্ঠ ফ্রেন্ড, বন্ধু বান্ধব, ঠিক আছে?
আসেন আসেন, তাড়াতাড়ি আসেন রূপগঞ্জের।
7 জন কোথায় গেছে? সবাই আছে, সবাই আছে।
সবাই চলে আসেন।
বসো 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 বসো। 10,000 টাকা বাড়াইছে, 10,000 টাকা বাড়াইছে কেবল, 10,000 টাকার অফার দিতেছে। আরে এমনি তো পারবো না, বুঝেন না মিয়া।
খালি 10, খালি 10, রাজস্ব থেকে খালি 10,
সরকার সরকার অংশ টোটাল 10 না। এটা মিডিয়া হইতেছে, আস্তে কথা বল। সরকার আস্তে আস্তে বাড়াবে, প্রতিদিন একটু একটু বাড়াবে। আজকে 10 হয়েছে, একটু একটু করে 15, আর সন্ধ্যা সময় করলো 20, পরে করলো জাতীয়করণ। স্বাভাবিক স্বাভাবিক, যত কমে কি করে সরকার সরকার 10 না 10 করবো সরকার ইউনিয়ন আসে
কি হয়েছে?
বুঝো না, প্রথম প্রথম আছে বুঝতেছো,
কিছু হয়েছে
এটা আছে মনে করো প্রথম প্রথম বুঝছো, এটা আস্তে আস্তে বাড়বে না নিশ্চিত। আজকে সন্ধ্যার পর্যন্ত, সন্ধ্যার ভিতরে মনে করো জাতীয়করণ হয়ে যাবে।
না, 10 কি এটা কি রাজস্ব থেকে তো পুরোটাই না না ইউনিয়ন মিলে?
কথা না বলো, 10 কইছে, এটা তো রাজস্ব আর ইউনিয়ন অংশ উল্লেখ নাই, তার মানে 50-50, 50-50 না 50-50 তুমি যেটাই কো, এটা তো আস্তে আস্তে এই ওয়ান এই মুহূর্তে এই ডিক্লেয়ার দিয়েছে, একটু পরে স্বাভাবিক আর চেঞ্জ হবে, আর একটু পরে আর একটু চেঞ্জ হবে স্বাভাবিকভাবে।
10 এই গড়ে এই আমার যে 6,500 টাকার ইয়ে আছে, এর সাথে কি অ্যাড হচ্ছে 10,000 না সব মিলে 10,000?
হ্যাঁ বলতেছি, এটা তো এখনো ডিক্লেয়ার হয় নাই, এটা আস্তে আস্তে ডিক্লেয়ারটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি ধৈর্য সহকারে আমাদের মাঠে যদি বসে না থাকতে পারি, ক্লিয়ার কি আসে?
আমাকেও ক্লিয়ার আসে নাই, হ্যাঁ না না, এটা রেজাল্ট
ক্লিয়ার আসে না, এটা ক্লিয়ার আসে না, এটা তারা অফার করতেছে, আমরা এই অফারের ভিতরে পড়বো না, আমরা এই অফারের ভিতরে যাবো না, প্রয়োজন হলে যারা আছে আমরা এটা পালা।
সুন্দর কথা, হ্যাঁ ঠিক।
কি আমরা তো আস্তে আস্তে মানবে না, বুঝবে না বাইরে। সকলে চলে আসুন, সকলে চলে আসুন। ভালো আছে? কোলাকুলি করি, কোলাকুলি করছেন? ওকে, ভালো আছো না? সবার উদ্দেশ্যে কিছু বলবা? বলো।
বাংলাদেশ সকল গ্রাম পুলিশদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমরা মাঠে আছি, আমাদের দাবি আদায় ছাড়া আমরা মাঠ ছাড়বো না।
ছাড়বো না সবাই।
আপনারা যারা এখনো দেশে বসে আছেন তাদের প্রতি আমার অনুরোধ, সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দেন, অতি দ্রুত ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। আমাদের দাবি আদায় ছাড়া আমরা রাজপথে থেকে যাব না।
Right right right. দেখছেন, প্রত্যেকটা মানুষের মুখে যখন চলে আসবে জাতীয়করণ জাতীয়করণ, এটা বাস্তবতা আর এটা বাস্তব হবে, এটা কিন্তু বিধির বিধান। প্রত্যেকটা মানুষের জাতীয়করণ, জাতীয়করণ না হয় যদি তারা আমাদেরকে বেতন বৃদ্ধির প্রস্তাব করে, এটা কি পাশ হবে? এটা হবে না, এটা আমরা মানি না, এটা আমরা প্রত্যাখ্যান করবো। আমাদের দাবি একটা জাতীয়করণ। ঠিক আছে, আবিদুর রহমান ভাই, একজন ভাই ভালো মনের একজন মানুষ, আপনার বাড়ি?
বরিশাল, বরিশাল থেকে আইসে। আপনারা দেখতেছেন প্রত্যেকটা মানুষই কিন্তু আজকে দূর দূর দূরান্ত থেকে আসতেছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মানুষই কিন্তু আসতেছে। আর যারা আপনারা ঘরে যারা বসে আছেন তারা কিন্তু নিজের ভাগ্যের সাথে খেলা করতেছেন। আর নিজের ভাগ্যের সাথে যদি আপনি বেমানি করেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে না। এটার কিন্তু একটা কিছু হবে। আপনারা চলে আসুন, নির্বিঘ্নে চলে আসুন।
আপনার মাধ্যমে আমার ভোলাবাসীর কাছে একটা কথা বলার আছে। আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই কৃষ্ণ চৌধুরীর মাধ্যমে, কৃষ্ণ চৌধুরীর পেজের মাধ্যমে আমার ভোলাবাসীর উদ্দেশ্যে একটা কথা বলি। আপনারা এখনো যারা বাসায় বসে আছেন, বাসায় বসে না থেকে অন্যের কষ্টের ফয়দা না লুটে আপনারা মাঠে আসেন। আপনাদের কাছে আমার জোরপূর্ব অনুরোধ, আপনারা মাঠে আসেন, আসে দেখেন আমাদের পরিস্থিতি কি। আপনারা আমাদের কষ্টের ফয়দা লুটতে যায় না, ঘরে বৈশা কেউ ফোন দিবেন না, কেউ খবর জানার চেষ্টা করবেন না, মাঠে আসেন, সবাই মাঠে এসে দেখেন বর্তমানে আমাদের পরিস্থিতি কি।
করবেন না, চলে আসবেন।
আমাদের আন্দোলন, আমাদের জাতীয়করণ ছাড়া আমরা মাঠ ছাড়বো না, আমরা রাজপথ ছাড়বো না। রাজপথে আমরা শহীদ হবো, কিন্তু রাজপথ ছাড়বো না।
সকলে চলে আসুন, সকলে চলে আসুন, সকলে চলে আসুন। প্রত্যেকটা মানুষই কিন্তু এই জায়গায় আছে। এ বসো বসো বসলো, বয়রো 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 বয়রো, এ সবাই বসে পড়ো। এ শাকিল ভাই, এ শাকিল ভাই, শাকিল ভাই, এ শাকিল ভাই, তোমার সাথে আমার পার্সোনাল কথা আছে। শাকিল ভাই কিন্তু স্বেচ্ছাসেবক, বাংলাদেশ গ্রাম পুলিশ স্বেচ্ছাসেবক।
ভাই পানি পানি পানি।
শাকিল ভাই কিন্তু অনেক কষ্ট করতেছে। আর আপনারা অনেকে ঘর থেকে মেসেজ করতেছেন যে ভাই কি হয়েছে কি না হয়েছে, কতটুকু আগায় গেছে, এসব না বলে নিজ নিজ দায়িত্বে যদি একটা দিন আমাদেরকে সময় দেন, একদিনে কিন্তু আমরা জাতীয়করণ আনতে পারি। যদি আপনারা সকলেই আছেন, 47,000 গ্রাম পুলিশ 20,000 গ্রাম পুলিশ আসেন, একদিনে তো মনে করেন একটা গেরা করলেই তো শেষ মিয়া, শেষ না?
আমাদের খবর অনেক ভালো, আপনারা চলে আসেন, আমাদের খবর অনেক ভালো ইনশাল্লাহ।
আমার তো কি আছে আমি থাকতে পারবো না, আমি চলে যাবো।
আমাদের রুমে
যে কোনো এটা তো আমার তো
আজকে আমার জেলা থেকে লোক আমার গাড়িতে আজকে চড়ছে, আপনারাও আসেন ইনশাল্লাহ কাজ হবে।
কৃষ্ণদা, তোমার ভিডিও খুব দেখি, ভালো লাগে দাদা।
হ্যাঁ,
আমার
তোমার ভিডিওটা খুব ভালো লাগে। ঢাকা শহরে এখন তো চিনতে পারছো সব, অলিগলি সব চিনছো।
ভাই থাকবো তো ভালোবাসাটা না, আর কি থাকবো? আজকে যদি মরে যাই, আজকে যদি মরে যাই, আমার থাকবো, আমার কি, আমার থাকবো যে কৃষ্ণ চৌধুরী কেমন আছে, তার সে কি কেমন ধরনের লোক আছে, এইটাই আর কিছু না, এইটাই ভালোবাসা আছে বলে পৃথিবী আছে।
হ্যাঁ, হ্যাঁ, ভালো লোক ছিল, আন্তরিক লোক ছিল। আচ্ছা, কি হবে আমরা
ওইসে ওইসে ওইসে
নিয়ে কি ফিরতে পাবো?
আস্তে আস্তে সংগঠনে জাতীয়করণ হবে, ঠিকই আছে।
এটা কোনো কথা হইলো?
তো আস্তে আস্তে করবে না, সঙ্গে সঙ্গে একসাথে
করবে, আমরা বুঝতে পারবো না,
না, এরা আস্তে আস্তে বাড়াই আছে, একসঙ্গে বাড়াইতে না। আমরা না মানলে তো আর রাস্তা জাতীয়করণ।
এই জিনিসটা বুঝতে হবে, না বুঝতে।
আমরা অবশ্যই না, আমরা মানবো না, আমরা জাতীয় ফেরত যাবো না।
হ্যাঁ, আসেন আসেন আসেন। আয় লিটন ভাই আমার সনাতন ধর্মের একজন লোক, আমার বড় ভাই, সবচেয়ে আমার বেশি ভালোবাসে আর খুব বিশ্বাস করে। আমিও দাদাকে খুব ভালোবাসি, বিশ্বাস করি। দাদা কিন্তু চলে আইছে ভালোবাসার মাধ্যমে, আমার দেখার জন্য আইছে, ঠিক আছে।
লালমিট জেলার লোক চলে
আর আপনারা সেখানে আছেন, আপনারা সকলেই
লালমিট জেলা, লালমনিরহাট, লালমনিরহাট।
লালমনিরহাট জেলার লোক।
সবাইকে ঢাকায় আসতে বলেন, কালকে এক জাতীয় নদী ঢাকায় আসতে বলেন।
হ্যাঁ, সবাইকে ঢাকা আসার জন্য বললাম।
হ্যাঁ, আমি কম
কথাটা তুমি কও, আয় ওই আসি আসি আসতেছি, কও তুমি বাসিটা খুঁজেও, বাসিটা খুঁজে কও, বুঝে না এটা ভালো, খুঁজেও বাসিটা খুঁজে কি কইব দেও না আমার বড় ভাই,
লাল ভাই বললো তো আপনারা সবাই ঢাকাতে চলে আসেন,
কারণ আমি কইছি এই বাসি উদিতেছি, কথা শুনেন
আপনারা সবাই ঢাকাতে চলে আসেন। স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদের বড় ভাই লাল ভাই চ্যালেঞ্জ করেছে, আমাদের 46,000 গ্রাম পুলিশকে সে দেখতে চাই, তাহলে আমাদের জাতীয়করণ হবে।
আপনারা সকলেই নিজ নিজ দায়িত্ব চলে আসুন।
আরে রাঙামাটির দিকে ভাতা পাচ্ছে না, বাড়ি বাসায় বসে থাকলে কি হবে?
মিরাজ ভাই,
রাঙামাটির লোক সব চলে আসেন। আমরা কালেকশন বিভিন্ন জায়গা থেকে আসছি।
মেহেদি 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 হাসান মিরাজ ভাইয়ের দাদি মারা গেছে, আপনারা সকলেই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন ওনার আত্মা শান্তির কামনার জন্য আপনারা সকলে আল্লাহ তাআলার কাছে আপনারা দোয়া করবেন।
আত্মার শান্তির জন্য কামনা করি।
আমাদের মেহেদি হাসান মিরাজ ভাই উনি একটু ভালো একজন মানুষ, একজন আমাদের গ্রাম পুলিশের পক্ষে আজকে অনেকদিন যাবত উনি কাজ করতেছে, আপনারা সকলেই দোয়া করবেন। ভালো আছেন না? আমাদের দাবি তো একটা জাতীয়করণ। 1971 সালে দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার 53 বছর চলে, তারপরে মনে করেন আমরা দেশ স্বাধীন করতে পারি নাই। লাল ভাই কেরে? হ্যাঁ কেরে কেরে এ উনো কেরে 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 কেলে গিয়া তুমি আমার কাছ থেকে কোনো নোট দাও নি, সমস্যা আছে, আমি কিন্তু এখানে খারাপ আছে না, তুমি আমাকে খাবো কি বেশি কথা না, আমি কয়েকটা ইফেক্ট ধরে গেছি।
কোনো সমস্যা নাই।
তাই তো? হ্যাঁ।
4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা।
ওই এই শুনো, এই মিয়া, এই শুনো, আসবে না, আসবে না, আসবে না, দাঁড়াও।
ওরে আপনারে ভুলাইছে রে ভাই।
আমার কথাটা শুনে দাও।
কি হইছে?
যাবো না পরে।
যাবেন না?
যাবো না পরে, আসো।
ওরে আপনার ডাকছে, সম্মান আছে, কত কবে?
মেয়ে দিয়ে ভাই আছে না?
আরে যান, আপনি যান, আসেন।
আপনার আইয়েন না ভাই, একজনে ডাকছে ভাই, প্লিজ ভাই, প্লিজ বড় ভাই, কেউ আইয়েন না ভাই। মুখের দিক তাকাই লাভ নাই ভাই, মোরা সবাই লিগে করতেছি।
যান, আমি সাথে যাচ্ছি।
আপনি যারা করবেন।
না, তুই পাগল হয়েছিস। আমি তোর কথা দিলাম।
আপনি যারা
তোরা আমার সাথে তো যাই। লাইভ আমার, তোরা আমার সিঙ্গেল। আমি যা কর ওই বিষয় না, অন্য বিষয় তোরা একটা কথা বল। লাইভটা কেটে দে। লাইভ কেটে দে।
আপনারা যে যেখানে চলে আসেন, সকলে চলে আসেন, ঢাকা সকলে চলে আসেন, সকলে চলে আসেন, সকলে চলে আসেন। 47,000 গ্রাম পুলিশ, 30,000 গ্রাম পুলিশ আমরা দেখতে চাই, লাল ভাই দেখতে চাই, সকলে চলে আসবেন।